তোমার সাথে আমার কথা আছে, কথা না বলে আমি থাকতে পারছি না।
কাল তো বলেছেন কথা, আমিও জবাব দিয়ে দিয়েছি। আর কি?
আরো কথা আছে, এখানেই বলবো?
এখানে বলবেন? আপনার কি কমন সেন্স নেই?
তাহলে বাইরে চলো, 5 মিনিট বেশি লাগবে না।
ঠিক আছে চলুন। হুম, তুইও চল। ও আমার বান্ধবী, ওর সামনে কথা বললে কোনো অসুবিধা নেই।
না, আপনি একটু যান না প্লিজ।
আপনি এরকম পাগলামো করছেন কেন? আপনাকে তো বলেছি আমার অ্যাফেয়ার আছে।
কে সে? তার নামটা বলো।
আপনাকে বলবো কেন?
আমি তার সঙ্গে কথা বলতে চাই।
কি বলবেন?
তার কাছে অনুমতি চাইবো, আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করতে চাই।